পছন্দ করে তারপর কিনতে পারছি। এখানে এই অধিকারটা আমাকে দেওয়া হয়েছে। কিন্তু দোকানের মালিকের ব্যবহারও ভালো, দোকানে যারা কর্মী তাদের সবারই ব্যবহার ভালো, যার জন্য প্রতিনিয়ত আমরা এখানে এসে থাকি। এবং দেখেন আমাদের একটা বাইক দেখার জন্য পাঁচজন ব্যক্তি কাজ করতেছে, কত সুন্দরভাবে তারা কাজ করে। হয়তোবা তারা বয়সে একটু ছোট, কিন্তু তাদের কাজটা কিন্তু অনেক সুন্দর। এবং ভিতরে দেখছিলাম এবং বাচ্চারা আমাদের বলছিল যে আমাদের দোকান কী কী পাওয়া যায়, এভরিথিং আমাদের বিস্তারিত তারা বলছিল। তো দোকানের সব কিছু ভালো লাগে। আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আজকে চলে এলাম এই বৃষ্টি ভেজা দিনে, এই ফোঁটা ফোঁটা বৃষ্টির মধ্যে ভিজে চলে আসলাম সেই বংশালে এবং বাইক মার্কেটে। মানে আমরা বাইক নিয়ে এসেছি আজকে, আমাদের বাইকের ছোটোখাটো টুকটাক কিছু কাজ আছে এবং বাইকের ছোটোখাটো কিছু পার্টস চেঞ্জ করার আছে, যার জন্য আমরা চলে আসলাম সেই বংশালে। এবং বংশালে আমরা অনেকটা ঘোরাঘুরির পরে আমরা কিন্তু একটা দোকান পেয়ে গেলাম, সেটা হচ্ছে নিউ তারেক এন্টারপ্রাইজ। আর এই দোকানটা হচ্ছে বংশাল মেন রোড থেকে একটু ভিতরে ঢুকলেই একটা মসজিদ পাওয়া যায়, চারতলা একটা মসজিদ পাওয়া যায় এবং মসজিদের বাম পাশেই দোকানটা। দোকানটার নাম হচ্ছে নিউ তারেক এন্টারপ্রাইজ। তো আমরা প্রতিনিয়ত এই দোকানে এসে থাকি। এই দোকানটা আমরা আজকে পেয়েছি এমন না, আমরা বাইক কেনার পর যখন বংশালে এসেছিলাম তখনই কিন্তু দোকানটা পেয়ে গেছিলাম এবং প্রতিনিয়ত আমরা এখানেই আসি, আমি এবং আমার বন্ধু মেহেদি প্রতিনিয়ত আমরা এখানে এসে থাকি। অ্যান্ড এখানে আসার কারণ হচ্ছে এই দোকানে আপনি বাইকের পার্টস থেকে শুরু করে আর অনেক ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে থাকবেন। এবং এখানে সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে তাদের কর্মীদের দিয়ে তারা সরাসরি এই অ্যাক্সেসরিজগুলো আমাদের বাইকে লাগিয়ে দেয় এবং রিপেয়ারিং করে দেয়, যার জন্য কোনো টাকা আমাদের এক্সট্রা দিতে হয় না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই তারেক এন্টারপ্রাইজের যে মালিক, তার ব্যবহার অমায়িক সুন্দর। আপনারা কিন্তু চলে আসতে পারেন খুব অল্প দামে এবং মানে ভালো সেরা জিনিসের জন্য বংশালে এসে নিউ তারেক এন্টারপ্রাইজে। তারেক এন্টারপ্রাইজের বিস্তারিত এবং তার এন্টারপ্রাইজের অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমার স্ক্রিনে। যারা যারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন তারাই কিন্তু এই স্ক্রিনের থেকে তাই তথ্যটা নিয়ে নিতে পারবেন। এবং সবার আগে এটা বলবো, যারা আমার পেজে এখনও ফলো দেননি এবং ইউটিউবে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ফলো দিয়ে দিন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস দেখেন আমরা কিন্তু অনেকক্ষণ যাবত ঘুরছিলাম দোকানের আশেপাশে, এখন দোকানের ভিতরে যাচ্ছি। এখানে দেখেন আমরা কিন্তু নিজে পছন্দ করে কতগুলো ট্যাঙ্ক প্যাড দেখছিলাম, যে আমরা নিজেরা পছন্দ করে তার দশটা থেকে একটা চয়েস করে দেন নিব। সমস্ত ট্যাঙ্ক প্যাড না, প্রত্যেকটা মালামাল কিন্তু এখানে আমরা দশটা মাল দেখে একটা মাল পছন্দ করে তারপর কিনতে পারছি। এখানে এই অধিকারটা আমাকে দেওয়া হয়েছে। কিন্তু দোকানের মালিকের ব্যবহারও ভালো, দোকানে যারা কর্মী তাদের সবারই ব্যবহার ভালো, যার জন্য প্রতিনিয়ত আমরা এখানে এসে থাকি। এবং দেখেন আমাদের একটা বাইক দেখার জন্য পাঁচজন ব্যক্তি কাজ করতেছে, কত সুন্দরভাবে তারা কাজ করে। হয়তোবা তারা বয়সে একটু ছোট, কিন্তু তাদের কাজটা কিন্তু অনেক সুন্দর। এবং ভিতরে দেখছিলাম এবং বাচ্চারা আমাদের বলছিল যে আমাদের দোকান কী কী পাওয়া যায়, এভরিথিং আমাদের বিস্তারিত তারা বলছিল। তো দোকানের সব কিছু ভালো লাগলো, যার জন্য প্রতিনিয়ত এখানে আসি। এবং গাইস আমিও বলবো আপনারা সবাই কিন্তু আপনাদের বাইকের বিভিন্ন পার্টস রিপেয়ারিং কিংবা চেঞ্জ করার জন্য এখানে আসতে পারেন। লোকেশনটা আবারও দিল দেয়, এটা হচ্ছে বংশাল মেন রোড থেকে একটু ভিতরে একটা চারতলা মসজিদ আছে, মসজিদের হাতের বামেই পেয়ে যাবেন মোড়ে নিউ তারেক এন্টারপ্রাইজ। এবং অ্যাড্রেস পুরো বিস্তারিত আমার স্ক্রিনে থাকবে, অবশ্যই স্ক্রিন থেকে দেখে নেবেন। তো গাইস দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।